আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, 3 মিনিটের এই ভিডিওটি যা নেট জগতে ভাইরাল হয়ে গেছে, আপনি একবার দেখুন, শেয়ার না করে আর পারবেন না। আপনি ভিডিওটি আমি দেখে আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। দেখুন এই ভাইটি এই বৃদ্ধ লোকটির সাথে কি করে। 3 মিনিটের এই ভিডিওটি যা আপনার মনকে কেড়ে নিবে। এই ভাইটি এই বৃদ্ধ লোকের জন্য কতটা মানবিক হয়েছে আপনি একটু কল্পনাও করতে পারবেন না। দেখুন এই ভাইটি এই বৃদ্ধ লোকটিকে ওখান থেকে নিয়ে আসলো, খুবই দরিদ্রতা অবস্থায় ছিল। এই লোকটির কি অবস্থা হয়েছে দেখেন, মাথার ভিতর মনে হয় যেন জট পড়ে গেছে, কতদিনে যে গোসল করে না আল্লাহই ভালো জানে। এরপরে দেখুন এই ভাইটি এনাকে পরিষ্কার করতেছে এবং তার চেহারা কিরকম এবং কিরকম পরিবর্তন হয় দেখেন। আমি ভিডিওটি দেখে খুবই আনন্দিত হয়েছি, আপনাদের সাথে তাই শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে, আপনারাও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখুন ভাই এই লোকটিকে প্রথমে গোসল করাইতেছে। দেখুন নিজের আন্তরিকতা কতটা পরিচ্ছন্ন এবং নিজে মন থেকে কাজটা করতেছে, নিজে খুব হাস্যোজ্জ্বল এবং এই লোকটির আস্তে আস্তে মুখে হাসি ফুটতেছে। আসলে এই হাসিটি হচ্ছে দোয়া, আর কিছু না রে ভাই। এইরকম কাজ আসলে সবাইকে দ্বারা সম্ভব হয় না, সবাই করতেও পারে না। এই ভাইটি করতেছে, ভাইয়ের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে দিনের সহিহ বুঝ দান করে এবং যেন সবসময় মানুষের পাশে এভাবে দাঁড়াইতে পারে। দেখুন ভাইটি তাকে সুন্দরভাবে গোসল করাইতেছে, সুন্দরভাবে তাকে গোসল করানো হইতেছে। দেখুন তার চেহারা শরীরে কতটা পরিবর্তন আসতেছে, কি অবস্থায় ছিল আপনারা তো শুরুতে দেখেছেন, একদম খুবই বাজে অবস্থায় ছিল। আসলে জানি না তার ছেলে সন্তান আছে কিনা। যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন অথবা একটি কমেন্ট করবেন। দেখেন লোকটির মুখে হাসি ফুটতেছে আস্তে আস্তে। কিরকম দরিদ্র এবং কিরকম অসহায় অবস্থা ছিল। তিনি কিন্তু আসলে পাগল না, পাগল হলে মানতাম যে আসলে এরকম হতে পারে, কিন্তু আসলে তিনি পাগল না। দেখেন পাগল হলে কিন্তু তারা এভাবে বসিয়ে তারপর তার স্বচ্ছন্দ বোধের অবস্থায় এবং সে আস্তে আস্তে খুশি হচ্ছে, এরকম হতো না। সে পাগল না, এটা আপনিও বুঝতেছেন আমিও বুঝতেছি। দেখুন কতটা খুশি হয়েছে সে। আসলে মানুষ দরিদ্রতার অবস্থায় কতটা অসহায় হয়ে যায়, যা ভিডিওটি না দেখলে বোঝাই যেত না। এজন্য ভাইটির জন্য দোয়া করবেন, ভাইও খুব আনন্দের সাথে কাজটি করেছে। এরপর তার খাওয়ার জন্য একটি রুটি কেক জাতীয় একটি রুটি নিয়ে আসছে, দেখেন তাকে খাওয়াই দিচ্ছে। আলহামদুলিল্লাহ উনি খুব খুশি, কতদিনের ক্ষুধার্ত এখন খাবার পেয়ে অত্যন্ত খুশি হয়েছে। এবং দেখুন তার মনে একটা হাসি ফুটেছে। এরপরে তাকে নিয়ে আসছে তার যে অন্যান্য সাথী বন্ধুরা আছে তাদের কাছে, তারা দেখে তো তাকে অবাক হয়ে গেছে যে তার অবস্থা এত পরিবর্তন হয়েছে কেন। তাই ভিডিওটি যাদের ভালো লাগছে চ্যানেলটি